শোকের নামে হামলা, শোকের নামে হামলা।
বানাইছি।
যেমন একটা, এটা তো ভালো হয়েছে।
ভালো স্টিলের।
আসসালামু আলাইকুম।
এটা আর এটা আলাদা।
কেন?
জানি না, এটা তো অল্প।
দিচ্ছি, ইউটিউবে লাইভ চলে। আসসালামু আলাইকুম। GK NEWS YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনারা দেখতেই পাচ্ছেন।
চালো রে চালো, চালো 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 রে চালো, সন্ত্রাসীদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, পলাতকের রাস্তা না, ফ্যাসিবাদের রাস্তা না, ফ্যাসিবাদের রাস্তা না।
ভাই ভাই, এই ফুটেজ লন, এটা ভালো ফুটেজ হইব, এটা ফুটেজ ভালো আসবে।
এক সংগ্রামী সহযোদ্ধা, সংগ্রামী সহযোদ্ধা আকর্ষণ করছি। এ পর্যায়ে আমাদের এই গণজোয়ার শিববাড়ি মোড়ে অবস্থান করব। আমাদের এই গণজোয়ার শিববাড়ি মোড়ে অবস্থান করব। আমরা কোনো বিচ্ছিন্ন সিদ্ধান্তের সাথে একত্রিত হবে না। আমাদের ঠিকানা, আমরা
আপনারা GK নিউজের মাধ্যমে দেখতেই পাচ্ছেন ছাত্ররা।
এছাড়া আমাদের কোনো রাজনৈতিক পরিচয় নেই, আমাদের কোনো সামাজিক পরিচয় নেই, আমাদের কোনো স্বেচ্ছাসেবী পরিচয় নেই। আমাদের একটা পরিচয়, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এটা ক্লিয়ার। সুতরাং কেউ যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে একত্রতা পোষণ করে, বৈষম্যের বিরুদ্ধে দাঁড়াতে চায়, তাহলে তারা আমাদের সাথে আসতে পারে, কিন্তু আমরা বিচ্ছিন্ন কোনো গোষ্ঠীর সাথে একমত হবে না। আমরা কোনো স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে একমত হবে না। তারা তাদের স্বেচ্ছাসেবী কার্যক্রম করতে পারে, কিন্তু আমরা বৈষম্যের বিরুদ্ধে, আমাদের আন্দোলন আওয়ামী লীগের বিরুদ্ধে, গুন্ডাদের বিরুদ্ধে, ফাঁসিবাদের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমরা প্রয়োজন হলে আগামীকাল আবার আমাদের কাপড়ের কাপড় মাথায় বাঁধবো। আমাদের কথা ক্লিয়ার স্লোগান হবে,
ঘুম
শেখ হাসিনার চামড়া, আওয়ামী লীগের চামড়া, শেখ হাসিনা কই, শেখ হাসিনা কই?
আপনারা দেখতে পাচ্ছেন GK NEWS-এর মাধ্যমে কে কোন জায়গা দেখেছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
আগামীকাল রাজপথে হবেই হবে ইনশাআল্লাহ।
GK NEWS-এর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন।
আগামীকাল তাদের সুখের দিন না, আগামীকাল ছাত্র জনতার আনন্দের দিন।
আমরা জানতে পেরেছি শেখ খুনি হাসিনা আবারও চক্রান্ত করে 15 আগস্টকে লক্ষ্য করে এই ছাত্রদের মাঝে আবারও এই বাংলাদেশে খুন করার জন্য তৈরি হচ্ছে। আমরা ছাত্ররা এটা মেনে নিতে পারি না। আমরা রাজপথ ছেড়ে যাই নাই, আমরা রাজপথে এসেছি। আমরা রাজপথে খুনি হাসিনার বিচারের জন্য আমরা আবার নেমেছি। আমরা ছাত্র সমাজ 60টি দফা নিয়ে আবার এসেছি। 60টি দফা হচ্ছে পেশিবাদী কাঠামোকে ব্যবহার করে পেশি হাসিনা এবং তার দল ও সরকার যে হত্যাযজ্ঞ চালিয়েছে সেগুলো দ্রুত বিচার নিশ্চিত করে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে। সংখ্যালঘুদের উপর আওয়ামী লীগ ও এর সহযোগী মহাজোটের শরিক দলগুলোর পরিকল্পিত হত্যা, ডাকাতি ও লুণ্ঠনের মাধ্যমে গণ অভ্যুত্থানকে বিতর্কিত করার প্রচেষ্টায় অংশগ্রহণকারী দ্রুত বিচার আওতায় আনতে হবে এবং সংখ্যালঘুদের ন্যায্য দাবি মেনে নিতে হবে। প্রশাসন ও বিচার বিভাগে যারা ছাত্র জনতার অভ্যুত্থানে হামলা, মামলা এবং হত্যাকাণ্ড বৈধতা দিয়েছে এবং পেশিবাদী ব্যবস্থা বারংবার কায়েমের চেষ্টা করেছে, তাদের দ্রুততম সময়ে অপসারণ ও নতুন সরকারের তাদের নিয়োগ বাতিল করে বিচার আনতে হবে। প্রশাসন ও বিচার বিভাগের যারা এতদিন বৈষম্যের শিকার হয়েছে তাদের জন্য দ্রুততম সময়ে সুযোগের সমতা নিশ্চিত করতে হবে। আমরা এই খুনি হাসিনা এবং এই যে পেশিবাদী সরকার, এই যে স্বৈরাচার সরকার আমাদের অনেকগুলা বাইককে শহীদ করেছে, হাজার হাজার বাইককে আহত করেছে, আমরা সেই রক্ত লালিত নিয়ে আবারও রাজপথে আসেছি। আমরা রক্তের দাগ এখনো শুকাইনি, রক্ত আমাদের এখনো কাঁচা দাগের গন্ধ করছে। আমরা এই রক্তের দাগ শুকাতে দিব না। সুতরাং যারাই রক্ত খেলা খেলতে যাবে আমরা ছাত্র সমাজ তা প্রতিহত করেই ছাড়বো। এই আহ্বান রেখে তাদের খুনি হাসিনা বিচার চেয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা সব শুনতেই পাচ্ছেন, সাধারণ ছাত্ররা এখানে রাজপথে নেমেছে শিখবাড়ি কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবেও। এখন দেখতে পাচ্ছেন কে কোন জায়গা দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। GK NEWS YouTube চ্যানেলের পক্ষ থেকে সরাসরি আপনাদের দেখাচ্ছি সাধারণ ছাত্ররা এখানে রাজপথে রয়েছেন।
প্রিয় ভাইরা, এই স্বাধীনতা আমাদের শত শত ভাই বোনদের রক্তের বিনিময়ে অর্জন হয়েছে, এটা আমরা বৃথা যেতে দেবো না।
আপনারা দেখতেই পাচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা এখানে শিখবাড়ি অবস্থান নিয়েছেন এবং এখান থেকে নতুন কর্মসূচি আসবে।
বাইরে একটু শুনি প্লিজ, একটু।
আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন GK NEWS-এর মাধ্যমে আপনারা দেখাচ্ছি। GK NEWS YouTube channel আপনাদের পাশে আছে, থাকবে। সর্বশেষ আপডেট দেওয়ার চেষ্টা করছে আপনাদেরকে। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। GK NEWS YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি সর্বশেষ আপডেট জয়দেবপুর শিখবাড়ি থেকে। আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন সাধারণ ছাত্ররা রাজপথে নেমেছে আন্দোলনের দাবিতে।
যে সংগ্রামী ছাত্র জনতা, আপনারা এখানে যারা এসেছেন তারা হচ্ছে ডুয়েটের সাথে গাজীপুরের ক্যান্টনমেন্ট থেকে শুরু করে গাজীপুরের সকল স্কুল, কলেজ এবং ডিপ্লোমার জব প্রিপারেশন অ্যাডমিশনের ছাত্র এখানে এসেছে। সুতরাং আমরা ছাত্র সমাজ গাজীপুরে জেগে উঠেছি। আপনারা জানেন, আগে আমাদের অনেকগুলো ভাই শহীদ হয়েছে, আমাদের রক্তের দাগ এখনো শুকায়নি,
সরাসরি ইউটিউব চ্যানেল GK নিউজের মাধ্যমে আপনারা দেখতেই পাচ্ছেন ছাত্ররা জেগে উঠেছে।
একটু সোজা করে একটু দাঁড়ান না, একটা ছবি নিয়ে আমরা
আমাদের ব্যথা এখনো
ছবি নেই, দাঁড়ান।
সোজা দাঁড়াতে বলেন, একটু টানা দিয়ে একটু দাঁড়ান সবাই, একটু দাঁড়ান, একটু একটা ছবি নিই।
শুকায়নি। আমরা এখনো সেই আবু সাঈদের মতো সাহসী বাণী নিয়ে, যে সাহসী আমরা এখনো দেখতে পাই।
এই আপা একটু একটু দাঁড়ান।
আমরা সেই মুক্তের মতন পানি লাগবে কিনা, আমরা সেই পানি এখনো কল্পনা আমাদের কানে আসতেছে। আমরা সেই পানি এখনো ভুলি নাই। আমাদের সে অনেক আহত ভাইয়ের রক্ত এবং ব্যথিত ভাইয়ের আমাদের ব্যথা এখনো আমাদের শরীরে জড়াচ্ছিল। আমরা এই ব্যথা নিয়ে আবার সেই স্বৈরাচারী খুনি হাসিনা আবারও 15 আগস্ট নিয়েছে, খুনের জন্য যে প্ল্যান নিয়েছে, আমরা তা জানতে পেরেছি। আমরা এই পেশিবাদের সে চক্রান্তের বিরুদ্ধে আমরা ছাত্র সমাজ আবার জেগে উঠেছি। সুতরাং আমরা ছাত্ররা আবারও কি ঘরে থাকবো না, আমরা আবারও মাঠে এসেছি। আমরা খুনি হাসিনার সাথে
GK NEWS ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সর্বশেষ আপডেট আপনাদের দেখাচ্ছি। জয়দেবপুর শিখবাড়ির সর্বশেষ অবস্থান। এইখানে বৈষম্য ছাত্ররা এখানে অবস্থান কর্মসূচিতে দাঁড়িয়েছেন। আমি এখন আছি জয়দেবপুর শিখবাড়ি এলাকায়। শিখবাড়ির সর্বশেষ ছাত্রদের অবস্থান কর্মসূচি আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
আমরা এদেশে ফাঁসি দেখতে চাই। সুতরাং আমরা ছাত্র সমাজ খুনিদের বিচার হওয়ার জন্য আমরা আজকে আবার রাজপথে এসেছি। সুতরাং আমরা কি চাই? আমরা ফাঁসি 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 চাই। এই সঙ্গে সাথে আমরা এবার আমরা ডুয়েটের দিকে, আমরা ডুয়েটের দিকে এই পর্যায়ে কথা নিয়ে আসবেন কেন্দ্রীয় সহ সমন্বয়ক মোহাম্মদ মুক্তার হোসেন, ডুয়েটের ছাত্র মোহাম্মদ মুক্তার হোসেন।
প্রিয় ভাইয়েরা,
আপনারা দেখতে পাচ্ছেন GK NEWS ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সরাসরি দেখতেই পাচ্ছেন আপনারা সাধারণ ছাত্ররা এই রাজপথে নেমেছেন।
দালালের ঠিকানা এই বাংলাদেশে হবে না। যারা রূপ পরিবর্তন করে বিভিন্ন রূপে বাংলাদেশে আবার এই অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করতেছেন, তাদেরকে আমরা অবশ্যই ছাত্র জনতাকে সাথে নিয়ে প্রতিহত করবো ইনশাআল্লাহ।
আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন,
খুনি হাসিনার ঠিকানাই বাংলাদেশে হবে না।
সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন GK NEWS ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ছাত্ররা রাজপথে নেমেছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় যত দাবি দেওয়া এবং কর্মসূচি আছে সবগুলি ইনশাল্লাহ আমরা এই গাজীপুরের মাটিতে বাস্তবায়ন করব।
আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন GK NEWS ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা দেখতেই পাচ্ছেন।
এখন ঘোষণা হচ্ছে আজকের প্রোগ্রাম এখানেই সমাপ্ত এবং আগামীকালকের যে কর্মসূচি এটা অবশ্যই বিভিন্ন গ্রুপে চলে যাবে। সবাইকে ধন্যবাদ।
GK NEWS YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন আজকের মতো ছাত্রদের কর্মসূচি সমাপ্তি ঘোষণা করা হয়েছে। ছাত্ররা এখানে বিক্ষোভ করেছেন, অবস্থান নিয়েছিল কিছুক্ষণ। এখন ছাত্ররা এখান থেকে রাজপথ থেকে সরে গেছে, চলে যাচ্ছে। আজকের মধ্যে এখানে সমাপ্তি ঘোষণা করেছেন। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। GK NEWS YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সর্বশেষ আপডেট দেখাচ্ছি। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। GK NEWS YouTube চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রদের আন্দোলন শুরু থেকে আপনাদের দেখিয়েছি, এখনও দেখাতে যাচ্ছি।
মনে গরম হয়ে গেছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন জিকে নিউজের মাধ্যমে। GK NEWS YouTube channel গাজীপুরের সর্বশেষ আন্দোলন আপনাদের মাঝে দেখিয়েছি, আজকেও দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন জিকে নিউজের মাধ্যমে সর্বশেষ আপডেট।
পানির বোতলটা নেন, আমার লাগবে।
আপনারা দেখতেই পাচ্ছেন কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। শুরু থেকে যে গাজীপুরে ছাত্র আন্দোলন হয়েছে সেই আন্দোলনে GK NEWS আপনাদের পাশে ছিল, এখনও GK NEWS আপনাদের পাশে আছে। সাধারণ ছাত্ররা যে রাজপথে নেমেছিল সে ওনাদের দাবি আদায় হওয়ার পরেও এখনও পূর্ণাঙ্গ দাবি আদায় যে পর্যন্ত বাস্তবায়ন না হবে তখন পর্যন্ত সাধারণ ছাত্ররা রাজপথে থেকে অবস্থান কর্মসূচি পালন করবে। এটাই ছিল সাধারণ ছাত্রদের বক্তব্য। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। GK নিউজের মাধ্যমে আপনাদের সর্বশেষ আপডেট গাজীপুর থেকে জানিয়ে দিচ্ছি। কে কোন জায়গা থেকে দেখছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এইখান থেকে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ। GK নিউজের পাশে থাকবেন, GK NEWS YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।